তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে রহিলাম একলা ছিলাম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলসে ওইনু বসে কিসের ভাবনায় পদধনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার কর পুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লীপথের বাঁকে যখন তুমি শুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি